শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে বাজে ওই সকাল আটটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার নতুন একটা ভিডিও শুরু করলাম। ইদানিং বাবু হওয়ার পরের থেকে না আমার রাতের ঘুমটা পুরোপুরি উড়েই গেছে, সেভাবে রাতে আর ঘুম হচ্ছে না। যেহেতু বাবু রাতে জেগে থাকে, ওই এক থেকে দু ঘন্টার মতন যদিও বা ঘুমালেও ঘুমায়, তাছাড়া কিন্তু পুরো রাতটাই কিন্তু ওকে কোলে নিয়ে বসে থাকতে হয়। তো তার জন্য কি হয়, রাতে আর সেভাবে ঘুম হয় না, আর সকালে উঠতেও কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। উঠতে উঠতে ওই সাড়ে সাতটা আটটা এখন বেজেই যাচ্ছে। বাবু যখন ওই সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে যখন ভোরের সময় ঘুমিয়ে পড়ে, তখন চেষ্টা করি আমরা একটু ঘুমিয়ে নেওয়ার। ওই তখন ঘুমিয়ে ওই সাতটা সাড়ে সাতটার মধ্যে উঠে যায়, কখনও আবার ইচ্ছে না হলে আটটা সাড়ে আটটা বেজে যায়। তো এই করেই কিন্তু এই কুড়িটা দিন আমার চলছে। রাতে তো আগেও ঘুমাতে পারতাম না, আর এখন তো ঘুমই হয় না, আর খুবই কষ্ট হয়। কারণ কি তখনকার কষ্টটা পুরোপুরি আলাদা। যখন প্রেগনেন্ট ছিলাম তখনকার কষ্টটা পুরোপুরি আলাদা ছিল। তখন শরীরের মধ্যে মানে জ্বালা যন্ত্রণা করতো, এই রকম একটা কষ্ট। কিন্তু এখন কি হচ্ছে, এখন হচ্ছে কি যে বাবু যেহেতু সারাটা রাত জেগে থাকে, ও কান্না করে, তখন কিন্তু ওর কান্নার কষ্টটা কিন্তু আলাদাই কষ্ট। তো তার জন্য আমাদেরও ইচ্ছে করে না যে একটুখানি ঘুমায়, ওকে নিয়েই সারাটা দিন ইচ্ছে করে কি বসে থাকতে। এখন যেহেতু বাবু ঘুমাচ্ছে, তার জন্য কী করলাম, ঘুম থেকে উঠে এসে আমি ব্রাশটা নিয়ে একবার হেঁটে নিচ্ছি। কারণ কি প্রত্যেক দিনই আমি যেহেতু হাঁটি, এবার আধ ঘন্টা করে এখন আর হাঁটা হয় না, ওই দশ থেকে পনেরো মিনিট হাঁটি, তারপরে আবার ঘরে চলে যাই বা বসে থাকি। এখন তো বেশি হাঁটতেও পারি না, যদি হাঁটি তাহলে কিন্তু সেলাইয়ের জায়গায় ব্যথা করবে। তো তার জন্য ওই হালকার ওপরে যতটা হাঁটতে পারি দুবেলা আমি হাঁটার চেষ্টা করি। আর তোমরা যারা নিউ মম আছো তারাও কিন্তু প্রত্যেক দিন চেষ্টা করবে দুবেলা করে হাঁটার। দুবেলা না হাঁটলেও একবেলা করেও কিন্তু হাঁটবেই, তাহলে কিন্তু তোমার শরীরটাও কিন্তু ভালো থাকবে। এদিকে আমার হাঁটা হয়ে গেছে আর হেঁটে আমি ঘরেও চলে এসেছি। আর এইদিকে দেখো বাবুকে কিন্তু রোদে দেয়া হয়েছে, যেহেতু বাবু জন্ডিস ধরা পড়েছে, তো খুব বেশি না জন্ডিসটা, তো তার জন্য ডাক্তার বলেছে কি ওই বাইরে একদম মিষ্টি যে রোদটা সেই রোদে রাখলেই হয়ে যাবে। তো এক সপ্তাহের মতন রোদে রাখো, রোদে রাখার পরে আবার এক সপ্তাহ পরে টেস্ট করিয়ে ব্লাড টেস্ট করিয়ে আবার নিয়ে আসবে। যদি জন্ডিস বেশি থাকে তখন ওষুধ বা অন্য কোনো কিছু করবে। তো তার জন্য ভোরবেলা হলেই বাবুকে কী করি, একদম ওই মিষ্টি যে রোদটা হয় সে রোদের মধ্যে দিয়ে দিই। তো এই যে এদিকে ঘরেও চলে এসেছি, আর ঘরে এসে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তারপরে না আমার আর সেভাবে কোনো ভিডিও করা হয়নি। বাবু কিন্তু খুবই মানে কান্নাকাটি করছিলো, ওর হয়তো কোনো কিছু শরীরটা খারাপ লাগছিলো, সেটা হয়তো আমরা বুঝতে পারছি না। তো তার জন্য আর আমারও ওই টেনশনে ভিডিও করা হয়নি। তারপরে স্নান করে ঘরে এসেছি। ঘরে আসার পরে এই বাবুর যে কাঁথাগুলো আছে, কাঁথা কাপড়গুলো আছে, সেগুলো হচ্ছে গুছিয়ে দিচ্ছি। এখন তো আমি সেভাবে কোনো কাজ করতে পারছি না, তো যেটুকু কাজ করতে পারি সেগুলো আমি চেষ্টা করি করে নেওয়ার। এই ছোটোখাটো কাজগুলো কিন্তু আমি এখন পারি, তার জন্য আমি কি করি, মাকে বলি এগুলো দাও আমি করি, তুমি কিন্তু অন্য কাজগুলো করো। এদিকে কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে আমি কিন্তু বাবুর বাস্কেটের মধ্যে রেখে দিচ্ছি। এই বাস্কেটটা কিন্তু বাবুকে না, বাবুর ছয় ষষ্ঠীর দিন আমার কাকি ওকে দিয়েছিল, মানে ওর ছোটো দিদুন দিয়েছিল ওকে। তো তার জন্য এই বাস্কেটের মধ্যে আমি ওর সমস্ত জিনিসগুলো রাখি, মানে যেগুলো আমার ডেলি ইউজ হয় সেগুলো, ওর চার পাঁচটা জামা প্যান্ট রাখি, আর হচ্ছে যে এই ছোটো ছোটো কাপড় আর হচ্ছে কাঁথাগুলো রেখে দিই। তাহলে কি হয়, আমাদের কিন্তু নিতে কিন্তু সুবিধে হয়, বেশি কষ্ট হয় না, বারবার এদিক ওদিক করে রাখলে কিন্তু কষ্ট হয়। আর আরেকটা ড্রাম আছে যেখানে বাবুর সমস্ত ভালো জামা প্যান্ট আছে, আর এমনিতেও জামা প্যান্ট যেগুলো নতুন পেয়েছে ও ছয় ষষ্ঠীর দিন কিন্তু প্রচুর জামা প্যান্ট পেয়েছে, তো সেগুলো তো আর সব তো পরানো উচিত না। আর আর বাবুকে কিন্তু সেরকমভাবে আমি এখনও পর্যন্ত প্যান্ট পরাই না, যেহেতু ও একদমই ছোটো, আর হাগিসটাও আমি পরাতে চাই না। এই কাঁথার ওপরেই কিন্তু আর ওই কাপড়ের ওপরেই কিন্তু আমি রাখি, শুধু ওপরে জামাটা পরাই। তো এই যে এইগুলো আমি কিন্তু সমস্ত সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে একটা একটা করে রেখে দিচ্ছি। আর আমি এমনভাবে গুছিয়ে নিই যাতে বাবুকে যখন আমি গায়ে দেবো না তখন আমাকে বেশি ভাঁজ যাতে মানে খুলতে না হয়, তো সেইভাবেই আমি গুছিয়ে নিচ্ছি। একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তোমার বর কি তোমার ছেলেকে দেখতে আসেনি, তোমার ডেলিভারির সময় আসেনি? হয়তো দিদিভাই তুমি আমার ডেলিভারির ভিডিওটা দেখোনি, মানে যখন আমাকে ওটিতে নিয়েছে সেই ভিডিওটা হয়তো দেখোনি। সেদিন কিন্তু আমার হাজব্যান্ড ছিল, আর ও কিন্তু প্রায় সাত দিনের মতন ছিল আমার পুচকুর কাছে। যেহেতু দেখো অফিস থেকে বেশি তো ছুটি দেবে না, তো তার জন্য কিন্তু বেশি থাকতেও পারেনি। ও সপ্তাহে সপ্তাহে আসে, কিন্তু এই দুটো সপ্তাহ যেহেতু ওর কাজের প্রেশার অনেকটাই ছিল, মানে শনিবার যেহেতু ওকে বেরোতে হয় আমাদের এখানে আসার জন্য, তো শনিবার ওর কাজের প্রেশারটা অনেকটা ছিল বলে ও কিন্তু আসতে পারেনি। পরের সপ্তাহে ও আসবে। আর আসলেও কি বলতো, ও কিন্তু ক্যামেরাতে সেরকমভাবে আসতে চায় না। ওই টুকিটাকি যদি ক্যামেরার সামনে চলে আসে সেটা পুরোপুরি আলাদা, তাছাড়া কিন্তু ও ক্যামেরার সাথে আসতে চায় না। তো তার জন্যে আমার ওকে দেখানো হয় না। কিন্তু এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বাবুর সমস্ত জামা প্যান্ট গোছানো হয়ে গেছে। আর ওই যে দেখো নতুন নতুন অনেকগুলো জামা প্যান্ট ছিল, কারণ কি তার আগের দিনই হচ্ছে আমার পিসি এসেছিলো, আমার মেজো পিসি এসেছিলো, তার জন্য বাবুর জন্য তিনটে জামা নিয়ে এসেছিলো। তো সেগুলোই আমি আবার ভালো করে ওর নতুন ড্রামটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি।
আর গোছানো হয়ে গেছে। আর গোছানো হয়ে যাওয়ার পর আমি একটু খেয়ে শুয়েছিলাম। ওই রাতে যেহেতু ঘুমাতে পারি না, একটু চেষ্টা করি বাবু যখন ঘুমায় দিনের বেলায় ঘুমিয়ে নেওয়ার, নাহলে কিন্তু শরীরটা একদমই দুর্বল হয়ে যাবে। তো এই যে ঘুম থেকে উঠে আবার আমি কি করলাম, বিকেলবেলা একটু ফ্রেশ হয়ে হেঁটে নিচ্ছি। হেঁটে নেওয়ার পরে ঘরে চলে আসবো, কারণ কি বাবুকেও ঘুম থেকে ওঠাতে হবে, কারণ কি বাবু তো সবসময় দিনে ঘুমায়, এবার উঠিয়ে উঠিয়ে ওকে কিন্তু দুধ খাওয়াতে হয়। তো এটা একটা খুবই সমস্যা, ও না হলে কিন্তু দিনের বেলা একদমই দুধ খেতে চায় না। আর এমনিতেও ও কিন্তু দুধটা খেতে কমই চায়। মানে যখন ডাক্তারকে বলেছিলাম এই কথাটা, কিন্তু ডাক্তার বলেছিল ও যেটুকু খাচ্ছে সেটুকুই খাওয়া হবে, কিন্তু বারবার তুমি চেষ্টা করবে, ও যতই ঘুমাক কিন্তু বারবার চেষ্টা করবে তুমি উঠিয়ে উঠিয়ে খাওয়ানোর। তো আমি সেটাই করি, আমি কিছুক্ষণ পরপরই ঘুম থেকে উঠিয়ে উঠিয়ে খাওয়াই। এই যে হেঁটে ঘরে চলে এসেছি, আর সন্ধে হয়ে গেছিলো প্রায়, সন্ধে বলতে কি ওই সাড়ে পাঁচটা পৌনে ছটার মতন বেজে গেছিলো। এবার বাবুকে কী করলাম, মাকে বললাম ধরো আমি বিছানাটা একেবারে ঝেড়ে নিই, এখন একবার ছাড়বো, আবার হচ্ছে রাত্রে ঘুমানোর আগে একবার ঝেড়ে নেব। তো এই যে ঝেড়ে নিয়েছি, ঝেড়ে নেওয়ার পরে বাবুকে এখন শুইয়ে দেবো। শোয়ানোর পরে আমারও কিছু টুকিটাকি কাজ আছে, আমি সেগুলো করে নেব। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে সাথে থেকো আর পাশে থেকো। এখন একটু ভিডিওগুলো দিতে আমার লেটই হচ্ছে, একদিন দুদিন পর পর ভিডিও দিচ্ছি, তো একটু কষ্ট করে সাথে থেকো।